এবারে রামনগর কলেজ পাড়ায় ভোট নিয়ে গিয়ে পুলিশকে নিয়ে দরজা খুলিয়ে শত ছাপ্পা মারালেন তাদের দিয়ে। ব্যাংকের যে রেজিস্টার আছে, শেয়ার হোল্ডার, আমি তো দীর্ঘদিনের চেয়ারম্যান, সেই রেজিস্টারের সইর সঙ্গে ব্যালটের চেক মুড়ির সই মিলবে? একটা সই মিলাতে পারবেন? মিলবে না। তাই যাদেরকে জোর করে হারানো হয়েছে দিব্যেন্দু সরকাররা, তারা কলকাতা হাইকোর্টে গেছে। হাইকোর্ট সমস্ত কাগজ সিসিটিভি সুপ্রিম কোর্টের নির্দেশে, আর ব্যালটের চেক মুড়ি আর রেজিস্টার খাতা সব সিজ করেছে, ছাড়া হবে না। আর আপনাদের এতে লাভ হবে না। বাইশে কাঁথি লুট করেছেন, কাঁথি পুরসভা কর্ম করেছেন, সেই আপনার মাননীয় দ্রৌপদী মুর্মুকে খারাপ কথা বলা অথবা ফরেস্ট অফিসারকে হুমকি দেওয়া, আপনাদের স্বনামধন্য নবরত্নের এক রত্ন প্রাক্তন মন্ত্রী বর্তমান বিধায়ক তিনি দাঁড়ান আর তার পুত্র দাঁড়ান অথবা মমতার অন্য কোন কর্মচারী দাঁড়ান, বারো হাজারে চব্বিশে হারিয়েছি, চব্বিশ হাজারে ছাব্বিশে হারাবো। এই আসন নরেন্দ্র মোদীর আসন, এই আসন হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে। এখানে আপনারা কোনো কাজ করেননি। দীঘা তমলুক রেলপথ গনি খান চৌধুরী নারকেল ফাটিয়েছিলেন, নীতিশ কুমার জি উদ্বোধন করেছেন।